নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীমা পঞ্চশিখার আলোকে দ্বিতীয় শিখা। 57 নম্বর রমাকান্ত বসু স্ট্রিটের একদা বলরাম ভবন, বর্তমানে বলরাম মন্দির। শ্রীরামকৃষ্ণ তার জীবদ্দশায় যাকে বলতেন দ্বিতীয় কেল্লা বা কলকাতার কেল্লা। শ্রীরামকৃষ্ণরূপী ভগবান এই মন্দিরে নিত্য পূজিত, সঙ্গে প্রতিষ্ঠাতা শ্রী শ্রী মা। এই বলরাম ভবনের গৃহকর্তা বলরাম বসু শ্রীরামকৃষ্ণের ভক্ত, মা জগদম্বার চিহ্নিত রসদ্বার। শ্রীরামকৃষ্ণ ভাবচক্ষে তাকে দেখিয়েছিলেন শ্রী চৈতন্যদেবের সংকীর্তনের দলে। শ্রীরামকৃষ্ণ বলতেন, বলরামের পরিবার সব এক সুরে বাঁধা, বলরামের অন্ন শুদ্ধ অন্ন ইত্যাদি। সেবামূর্তি বলরামের সঙ্গে স্বভাবতই শ্রী শ্রী মায়ের সম্পর্ক ঘনিষ্ঠ। ফলে বলরাম মানসে শ্রী শ্রী মা জগদম্বার আসনে অধিষ্ঠিতা। তেমনি আবার শ্রী শ্রী মায়ের স্নেহ ছায়ার মধ্যে বলরামের ভাবটিও মনোহর। মাতৃ আশীর্বাদে ধন্য বলরাম, জীবন পথের সহজ শান্ত পথযাত্রী, অনেকটাই স্থিতপ্রজ্ঞের ভাব। বলরাম লজ্জা পটাবৃতা। শ্রী শ্রী মায়ের প্রথম দর্শন লাভ করেছিলেন দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে। দুর্গাপুরী দেবী বিরচিত সারদা রামকৃষ্ণ গ্রন্থ সূত্রে জানা যায় যে একদিন বলরাম তার পরিজনদের নিয়ে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন। প্রত্যাবর্তনের মুখে নাতি মানিক তার হাত ধরে বলে উঠল, দাদু দাদু, ওই দেখো মা ঠাকুরুন বেরিয়েছেন। বলরাম মায়ের শ্রীমুখ দর্শন করলেন এবং দ্রুত পদে গিয়ে শ্রী মায়ের চরণে দণ্ডবত হলেন। শ্রী ঠাকুরের দেহ ধারণকালে শ্রী শ্রীমা বলরাম ভবনে দুবার এসেছিলেন। বলরামের স্ত্রী কৃষ্ণভাবিনী গুরুতর পীড়িত। দক্ষিণেশ্বর থেকে পালকি করে গিয়ে শ্রী শ্রী মা তাকে দেখে এসেছিলেন। দ্বিতীয়বার গমন সম্বন্ধে তিনি নিজ মুখে বলেছিলেন, দুবার এসেছিলুম, আর একবার তখন আমি শ্যামপুকুরে রাতে হেঁটে রামের মার মানে বলরাম গৃহিণীর অসুখ দেখতে আসলুম। শ্রীরামকৃষ্ণের নরলীলা সংবরণের পর শ্রী শ্রী মায়ের সঙ্গে বসু পরিবারের সম্পর্ক ঘনিষ্ঠতর হয়ে উঠেছিল। বাগবাজারের শ্রী শ্রী মায়ের বাড়ি নির্মাণের পূর্বে কলকাতায় শ্রী শ্রী মায়ের বড় ঘাঁটি ছিল এই বলরাম ভবন। তিনি এই ভবনের দোতলায় উত্তর পশ্চিমের কোণার ঘরটিতে বাস করতেন। বিরহ বিধুরা শ্রী শ্রী মাকে পুত্রতুল্য বলরাম সাদরে নিজের বাড়িতে এনে সেবা যত্ন করতেন।
শোকাতুরা জননীকে তীর্থদর্শন করাতে উদ্যোগী হন। কয়েকদিন পরে শ্রীশ্রীমা সঙ্গী পরিবৃতা হয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়েন এবং বলরাম বাবুদের কালাবাবুর কুঞ্জে প্রায় এক বছর সাধন ভজন করেছিলেন এবং এরপর শ্রীশ্রীমা প্রায় এক বছর কাল কামারপুকুরে স্বামীর ভিটায় শাক বুনে হরিনাম করে দিনভাবে দিন যাপন করেছিলেন। তখন তার ভাতের সঙ্গে নুনটুকুও জুটত না। অকস্মাৎ একদিন কামারপুকুরে তীর্থ উপস্থিত হন বলরাম গৃহিণী কৃষ্ণভাবিনী ও তার শাশুড়ি মাতঙ্গিনী দেবী। শ্রীশ্রী মায়ের আদর যত্নে আপ্যায়িত হয়ে তারা ফিরে গিয়ে কলকাতার সব ভক্তদের কামারপুকুরের সংবাদ দেন। শ্রীশ্রী মায়ের নিদারুণ দারিদ্র্যের কাহিনী শুনে ভক্তদের মধ্যে সাড়া পড়ে যায়। তাদের চিত্ত চঞ্চল হয়ে ওঠে অপরাধ বোধের তাড়নায়। এদিকে বলরাম কালবিলম্ব না করে শ্রীশ্রী মাতা ঠাকুরানীকে কলকাতায় নিজের বাড়িতে নিয়ে আসেন 1888 খ্রিস্টাব্দের মে মাসে। তাছাড়া শ্রীশ্রী মা যখনই পুরী তীর্থে গিয়েছেন, সেখানে বলরাম বাবুদের ক্ষেত্রবাসীর মঠে বা তাদের জমিদারি কোঠারে গিয়ে বসবাস করেছেন। যেমন বলরাম, তেমনি তার স্ত্রী কৃষ্ণভাবিনী, পুত্র রামকৃষ্ণ ও অন্যান্যরাও শ্রী শ্রী মাকে দেবী জ্ঞানে সেবা পূজা করেছেন। ভক্ত বলরাম নতজানু হয়ে শ্রী শ্রী মায়ের চরণে কেবল যে ভক্তি অর্থ বা অর্ঘ্য, মাফ করবেন, যে ভক্তি অর্ঘ্য নিবেদন করে গেছেন তাই নয়, সুগভীর প্রজ্ঞা দৃষ্টি সম্পাতে দুটি মাত্র শব্দ যোজনায় শ্রী শ্রী মায়ের যথার্থ স্বরূপটিকে উন্মোচিত করতে সক্ষম হয়েছিলেন। অনেকেই হয়তো জানেন না, ভক্ত বলরামই সর্বপ্রথম মাকে ক্ষমারূপা তপস্বিনী বলে অভিহিত করেন। ভক্তি ও প্রজ্ঞার অপরূপ আলোকিত সমন্বয় ঘটেছিল বলরামের চরিত্রে। তাই ভক্ত হয়েও অভ্রান্ত প্রজ্ঞাদৃষ্টিতে মাতৃচরিত্রে মৌল স্বরূপটি আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। বলরাম তার তপশুদ্ধ ও সেবা প্রণত প্রত্যহ চর্যায় শুধুমাত্র পরমগুরু শ্রীরামকৃষ্ণকেই হৃদয়ে জয় করেনি, পরন্তু জগজ্জননী শ্রী শ্রী মায়ের অকুণ্ঠ আশীর্বাদ লাভেও ধন্য হয়েছিলেন। শ্রী শ্রী মায়ের একান্ত বিশ্বাস ভাজন ছিলেন তার প্রিয় বলরাম। সুখে দুঃখে আনন্দ বেদনায় পুত্রের মতোই বলরাম ছিলেন শ্রী শ্রী মায়ের নিত্য সহযাত্রী। স্বামীজি গাজীপুর থেকে বলরাম বাবুকে একটি চিঠিতে লিখেছেন, শুনিয়াছি মাতা ঠাকুরানীও আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করেন। বলরাম সমস্ত জীবন তার উপরে ন্যস্ত এই বিশ্বাসের পূর্ণ মর্যাদা রেখে গেছেন। 1890 খ্রিস্টাব্দ প্রথম ভাগে বলরামবাবু কঠিন অসুখে শয্যাশায়ী হয়ে পড়েন। স্বামী বিবেকানন্দ কালী থেকে ছুটে এলেন, মাফ করবেন, স্বামী বিবেকানন্দ কাশী থেকে ছুটে এলেন। স্বামী শিবানন্দ প্রভৃতি গুরু ভাইয়েরা শয্যাশয়ী বলরামের সেবায় নিযুক্ত হলেন।
শ্রী শ্রী মা তখন গয়া তীর্থ থেকে ফিরে কুম্বুলিয়াটোলার কথামৃতকার শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের বাড়িতে বাস করছেন। তিনি কৃষ্ণ ভাবিনীর প্রার্থনায় ব্যাকুল হয়ে বলরাম ভবনে চলে আসেন এবং বলরাম বাবুকে দর্শন ও পরম আশীর্বাদ দান করেন। ভাগ্যবান বলরাম সকল সেবা চিকিৎসাদি ব্যর্থ করে দিয়ে সব মায়িক সম্বন্ধ ছিন্ন করলেন 1297 সালের পয়লা বৈশাখ তারিখে, মানে ইংরাজি মাসের 13ই এপ্রিল 1890 খ্রিস্টাব্দে। শোনা যায় শ্রীশ্রীমা ভাবচক্ষে দেখেছিলেন দাস্যভারের প্রতিমূর্তি বলরাম দিব্যরথে চড়ে স্বর্গে আরোহণ করেন। বলরাম চলে গেছেন, কিন্তু সেবার স্নিগ্ধ শিখাটি হয়ে আজও যেন প্রজ্বলিত হয়ে আছেন শ্রীশ্রী মায়ের চরণ প্রান্তে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এবং সকল পরিবারের সদস্যদের, আমার বাবা মাকে এবং ঈশ্বরের কাছে ক্ষমা চাইছি যদি কোনো উচ্চারণে ভুল করিয়া থাকি। এবং যারা যারা আমার শতরূপে সারদা সম্পর্কে যে ভিডিওগুলি আগের আপনারা মিস করেছেন, অবশ্যই অনুরোধ করব Ramakrishna TV YouTube চ্যানেলে শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন, তাহলে আপনারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। সকলকে একটাই অনুরোধ করব, Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।